শুভ সকাল বন্ধুরা, এখন তো সুইমিং পুলে আছি, এখন বেজে গেছে সাতটা, তো সাড়ে পাঁচটা এসে গেছি। আজকে বেবি পুলে পুলটা আমাদের মানে সচরাচর আসা হয় না। আর এই যে বেবি পুল, ব্যাক ক্যামেরা করি তাহলে বুঝতে পারবে। এই দেখো আমাদের বেবি পুল, এখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা, আড়াই তিন বছরের বাচ্চারা এখানে শেখে। আর ছবিটাকে দেখো কি দারুণ লাগে। এখানে তো আসা হয় না, আমার পুরো আমাদের পুরো ওটা তো এখানে এখন ফাঁকা আছে বলে, জলটাও ছেড়েছে বলে চলো দেখতে এসেছি। দেখো কি ভালো লাগছে। আর সুইমিং পুল শেষের দিকেই আছে। এই দেখো আমাদের পুরো অনেক দিন পর ওপর থেকে পুরো সুইমিং পুলটা দুদিন পর বন্ধ হয়ে যাবে, আমিও বেকার হয়ে যাব। যে আমি আর কাকুর দিয়ে এসেছি, এখন হচ্ছে আমরা ওয়াচ টাওয়ারে এসেছি। এই আমাদের সুইমিং পুলের এটা হচ্ছে যোগা সেন্টার, নিচে হচ্ছে বেবি পুল। আর হচ্ছে আজকে আমরা কিন্তু সচরাচর আসি না, আজকে যেহেতু হ্যাঁ বেবি পুল দেখানো হয়ে গেছে পুরো।
ভালো করে দেখো।
আমরা অনেকটা অনেক মানে বছর পর ওপরে উঠেছি, আমাদের যেহেতু ডিউটি থাকে না ওপরে। আর এটা কালকে বিশ্বকর্মা গেছে, আর এখানে এখানে মাঞ্জা পড়ে রয়েছে। আর এখান দিয়ে হচ্ছে স্যার আছে, আমরা এখন একটু গল্প করতে এসেছি। মাঞ্জা দেখে এই দেখ গলায় আটকালে না পুরো একদম গলা ফলা কেটে যাবে।
কালকে কেটে গেছে গলা,
কার কেটে গেছে?
থেকে আসছিল, অফিস যাচ্ছিল, পুরো ঘুড়ি বয়ে পেঁচিয়ে মারা গেছে।
হ্যাঁ চলো যাই, এখনো ক্লাস শেষ হয়নি, অনেক কথা বলার আছে। আজকে ছোট্ট একটা ভিডিও করবো। এই দেখো আমার স্টুডেন্ট, চলে আয়। চলো ওপর থেকে নিচে নেমে যাই। সাতটা পনেরো কাছাকাছি বেজে গেছে, বেল পড়বে, তারপর যাব। তো গুড আফটারনুন। সেই কখন ক্যামেরা অন করেছি আর এখন মানে আর কচুরি খেয়েছিলাম, কচুরি খাওয়ার পর না এত ঘুম এত ল্যাট লাগছে না। যাই হোক, আমি আসবো কি রান্নাঘরে, দুজন বসে আছে ওখানে। আর রান্নাঘরে শুধু জাস্ট ভাতটা করেছি আর গ্যাস শেষ। গাড়িতে কাজ বাড়ে আর প্রচন্ড ঘুম পাচ্ছে, কি করবো না। আর এখানে ক্যামেরাটা রাখি, হাত পাও ব্যথা করছে। রান্না বলতে সেরকম কিছু নেই, কচুরিটা খেয়েছি, এখন পেটটা পুরো ভরা গেছে, কিছু খাবো না, ইচ্ছে নেই খাওয়ার। আর কালকে একটু মাংস আছে, ডালও আছে, একটুখানি ভাতটা করবো। আর চাল ভিজিয়ে রেখে দিয়েছি। আর হচ্ছে হ্যাপি সিম্বারও মাংস করা আছে, শুধু ভাতটা ওই ভাতটা বসিয়েছি, মানে হয়েছে একটুখানি, গ্যাস শেষ হয়ে গেছে। তো গ্যাসটা চেঞ্জ করে নিই, করে ধরে কাপড় জামা কাচতে বসিয়ে দিয়েছি। কাপড় জামাগুলো কাচবো, কিছু বেরানোর তো কথা ছিল, দেখি না মেয়ে বেরোবে কিনা, যদি বেরোয় তো এক ঘন্টার জন্য বেরাবো। কোথায় যাচ্ছি সেটাও দেখাবো। চল।
চলো বেরিয়ে যাই, দুপুর এখন দুটো ত্রিশ বেজে গেছে। আমি আমার ঝোলাটাও নিয়ে নিয়েছি, যদি শপিং করতে করতে দেরি হয়ে যায় তো ওখান থেকে সুইমিং পুলে ঢুকে পড়বো। আর এখানে কাছেই যাবো, বেশিক্ষণের টাইম লাগবে না, কারণ দুপুর টাইমে গেলে না ফাঁকা পাওয়া যায়, আর বিকেল টাইমে গেলে প্রচণ্ড ভিড়। ওই জন্য দুপুর দুপুর বেরিয়ে গেছি। আর সকালে সেই কচুরি খেয়েছিলাম, আর এখনো পর্যন্ত লাঞ্চ কিছু করিনি, একটা ইনো খেয়েছি। ব্যাস এই হচ্ছে আজকের লাঞ্চের মেনু। তো এখন বেরোবো, বেরিয়ে যদি পাই একটু ঝালমুড়ি খাবো। চলো মেয়ে বেরিয়ে গেছে, ও গাড়ি বার করছে, গাড়িটা কোনো সার্ভিসিংয়ে দিতে হবে। চল, এই যে পুজোর ব্যানারও পড়ে গেছে, আর দুদিন বাদ হচ্ছে মহালয়া, ব্যানার সব দেখো দেখো সব কত নতুন নতুন জামা কাপড়। এখন দুপুর বলে একটুখানি ফাঁকা, না তো এটা যদি সন্ধ্যের পর হতো, ও একদম মনে হচ্ছিল পুজো মনে হয় আজ বাদ কালী পুজো। চলো শপিংটা আমরা করে নিই এই ফাঁকায় ফাঁকায়। শ্যামসুন্দর তো এসে হলো রে। তো আমাদের শপিং হয়ে গেছে, জানি না ভালো কিনলাম কি খারাপ কিনলাম, মনে মনে খুঁতখুঁতানি, যদি এখান থেকে তো কিনি না, যার ফলে ঠিক স্যাটিসফ্যাকশনটা নেই। যাই হোক, যেটাই কিনেছি বাড়িতে গিয়ে ট্রায়াল করে তোমার যদি স্যাটিসফ্যাকশন হয় তো বলবোই। আর তারপর আসলাম হচ্ছে, হ্যাঁ আমাদের এখানে অরবিন্দ মলে ফুড কোর্টে এসেছিলাম, ওপেন নাও কপাল কেবিন। তো বলেছিলো আমাদের একজন বলেছিল এখানে নাকি এ আছে, কেএফসি আছে। তো মেয়ে বলেছিল তো আমাদের এখানে কেএফসি নাকি সিএফসি, সিএফসি আছে, তো ওই জন্য এখানে খেলাম না, বেরিয়ে গেলাম। আর এখানে এক্সেলেটারগুলো বন্ধ। এতে বোঝা যাচ্ছে যে বয়সটা হয়েছে, এখন আর অল্প বয়স নেই। চলো এখান থেকে যাই, গিয়ে আমি তো সুইমিংয়ে ব্যাগটা নিয়ে এসে গেছি, যদি টাইমের মধ্যে হয়ে যেতে পারি যাবো, না হলে এখান থেকেই চলে যাবো হচ্ছে ক্লাসে। কী হলো, কেন হতে যাবে ও? তোতে কী হয়েছে? আমি না, আমার লিফটে প্রচণ্ড ভয় লাগে, যে যদি লিফটম্যান না থাকে আমি কিন্তু লিফটে না না ভাই আগে যে আমি
তাহলে ওরম করে কেউ তো বাইরে দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ আমি করে তো এখন এসে গেছে হচ্ছে লিট্টি চোখা খেতে, ওয়াও লিট্টি চোখা।
এসেছিলাম হচ্ছে অরবিন্দ মল সালকিয়া, এখন এসছে হচ্ছে হাওড়া এসে চলে এসেছি। এখানে খাবো হচ্ছে লিট্টি চোখা। এটা লিট্টি চোখা হচ্ছে আমার ফেভারিট। দুপুরে যেহেতু লাঞ্চ করিনি, বললাম না যে সকালবেলা কচুরি খেয়েছিলাম, ওর জন্য দুপুরে লাঞ্চ করিনি, ওই জন্য মেয়ে বলে চলো আমার লিট্টি চোখা খাবো। টাইমও আছে, আমার সাড়ে চারটা থেকে ক্লাস আছে, এখন চারটে বাজেনি, তো টাইম যখন আছে তো এই জন্য এখন আসলাম লিট্টি চোখা খেতে। ফার্স্ট টাইম ট্রাই করবো হাওড়া এসি মার্কেটে এখানে। ওয়াও, আর ফুচকা টুচকা অনেক কিছুই পাওয়া যায়। চলো আবার ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি কী কী পাওয়া যায়। আর মেয়ে গেছে ওখানে অর্ডার করতে, এই যে ও গেছে ওখানে অর্ডার করতে। আর এটা হচ্ছে কম্বো, কী কী আছে না আছে আপনারা যদি আসতে চান এখানে তো এটাকে দেখেও আসতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা কি? এটা থেকে চলে আসলো
আরেকটা দোকান আছে ওখানে, স্ট্রিট সাইডে, এই পেছনের গলিতে, ভালো ফুচকা হয়, ওখানে যাওয়া যায়।
না, এটা খেলাম
ভালোই গেছে না?
তো খাওয়া হয়ে গেল লিট্টি চোখা। এখন যাবো হচ্ছে ক্লাসে, বেজে গেছে আজকে সতেরো, আর টাইম আমি পৌঁছে যাবো, গিয়ে তোমার ড্রেস চেঞ্জ করে কস্টিউম পরে নেবো। চলো যাওয়া যাক। মা হয়ে গেছে মনে হচ্ছে কাকে মাথায়।